বছরের প্রথম দিন তো রামকৃষ্ণ দেবেরও দর্শন হয়ে যায়, তো সারাটা বছরও যাতে মানে ভালো কাটে সেই কামনা নিয়ে আর কি এখানে আসা। ঠাকুরকে দেখলে একটা মনে শান্তিও আসে।
তার জন্য আজকে বেলুড় মঠে আসে।
হ্যাঁ, আসা এখানে।
আর সারাদিন কি এখানে থাকবেন নাকি দক্ষিণেশ্বর?
না, এই দক্ষিণেশ্বরে গেছিলাম, ওখানে মায়ের দর্শন করে তারপরে এখানে এসেছি।
বেলুড় মঠে সবসময় আমি যখনই আসি তখনই এরকমই ভিড় থাকে। আজকে একটু ভিড়টা বেশি, কারণ কল্পতরু বলে তাই জন্য। আর কদিন আগেও এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ, সারদা মায়ের জন্মদিনের দিনও এসেছিলাম কদিন আগে, এক সপ্তাহ আগেই সারদা মায়ের জন্মদিন ছিল, সেদিন এলাম, আজকে এলাম, তখন এরকমই ভিড় ছিল।
আচ্ছা, হচ্ছে চিড়িয়াখানা, পার্ক স্ট্রিট, বিভিন্ন বিনোদন পার্কগুলোতে মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো আজকের দিনে। কিন্তু আজকে দেখা যাচ্ছে বেলুড় মঠ বা দক্ষিণেশ্বর, সেখানেও কিন্তু একটা মানুষের ঢল নেমে
ওখানে বিনোদনের জায়গা, এটা আধ্যাত্মিকতা। এখানে কল্পতরু উৎসব মানে, হ্যাঁ একদম আমরা
এই ঠাকুরকে টানে, ঠাকুরকে টানে
আর আমরা এখানকার দীক্ষিত তো,
এখানকার দীক্ষিত তো, ওই জন্য এখানকার পরিবেশটাই অন্যরকম।
সেই জন্য প্রতি বছর।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসার চেষ্টা করি।
বেলুড় মঠে তো আজকের দিনের মাহাত্ম্য তো অনেক কিছুই, যদিও কাশীপুরে আমরা যাই, কাশীপুরে প্রচন্ড ভিড় হয় তো ওই জন্য যেতে পারিনি এবারে।
আমি কামারপুকুরে থাকি, কামারপুকুর মিশনেতেও যাই, ওখানে থেকে আমার এখানটা বেশি ভালো লাগে, ওখানে আমার বাড়ি।
আর সারাদিন কি কি করবেন এই বেলুড় মঠে? এখান থেকে আবার দক্ষিণেশ্বর,
এখানে প্রসাদ খাবো, দিয়ে দক্ষিণেশ্বর যাব, ঘাট পেরিয়ে দেখি তারপর কি করা যায়।
তারপরে?
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই ভালো থাকুক, সুস্থ,
আহ্বান জানাচ্ছি আমরা এখানে এসেই। আহ, তো কল্পতরু দিবসে এখানে এসে এটাই আমাদের মানে বছরের শুরু বলতে পারেন, দিনের শুরু বলতে পারেন।
সকলে ভালো থাকুক, সকলে।
আর আজকের দিনে আমাদের এটাই চাওয়া যে আমরা নি- মা- মায়ের- মানে মায়ের কাছে মেনলি আমরা এসেছি, ঠাকুরের কাছে এসেছি, নিজেরা ভালো থাকি, তার সাথে সবাই যেন ভালো থাকে, সবার নতুন বছর ভালো কাটুক, কল্পতরু দিবসও খুব ভালো কাটুক।